Hello everyone, welcome to my new video. তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার টেলিগ্রাম বট মেজর মেজর নিয়ে। তো আপনার মেজরে সকলেই কম বেশি কাজ করছেন। আমার র্যাঙ্কও ছিল অনেক হাই, দেখতে পাচ্ছেন eight point six million rank, and কয়েলও আমার বেশি একটা ছিল না। তো এখানে তারা কিন্তু আমি যদি এয়ারড্রপ সেকশনে যাই বা ক্লেম রিওয়ার্ডের উপরও ক্লিক করি, এখানে কিন্তু লেখা দেখতে পারতেছেন। তো আমি এইটা আপনাদের একটু বাংলা করে দেখাই। দুর্ভাগ্যবশত গেমটিতে আপনার কার্যকলাপ টোকেনগুলি পাওয়ার জন্য অপর্যাপ্ত ছিল। তার মানে এখানে আমরা তাদের টাস্কগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারিনি এবং গেমটিতে আমরা অনেকেই হয়তো অ্যাক্টিভ থাকতে পারিনি এবং তাদের নিয়ম অনুযায়ী আমরা কাজ করতে পারিনি, যার জন্য আমাদের টোকেনগুলো হয়তো দেওয়া হয় নাই, এরকমই তারা বোঝাচ্ছে। তো দেখা যাক পরবর্তীতে তারা কি টোকেন আমাদের দেয় কি না দেয়। তো এরকম আমার মতো কে কে আছেন আপনারা যারা টোকেন পাননি অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা ভিডিওটা যারা ওয়াচ করছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। দুঃখ করে কোনোই লাভ নেই ভাই, আপনি যেটা করবেন না ভাই ওই জিনিসটারই প্রাইস হাই থাকবে, দেখবেন যে কোনো সময়।